Welcome back to my channel Sristi entertainment ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কি করছো তোমরা? কি করছো তোমরা?
ভালো আছে।
ভালো আছে সবাই?
হ্যাঁ।
কেমন আছো? যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে আর একটু সাপোর্ট করে দিও। গুড মর্নিং, কি করছো তোমরা এখন? Good morning. সবাই কি করছো বলো? হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? চলে এসো আমার লাইভে।
ঠিক আছে।
কোথায় গেলে সবাই? সবাইকে সুপ্রভাত।
ঠিক আছে।
শম্পা হেয়ার ব্যাক বেবি, কি বলতে চাইছো সম সোমপাত? বুঝতে পারছি না ভাই। সোমপাত লিখেছে হেয়ার ব্যাক বেবি, কি বুঝতে পারছি না, ভালো করে বলো। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? কি করছো সবাই কমেন্ট করো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে?
যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাতে আমার নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে চলে যাবে। বাবু ইসলাম বৌদি একটু দাঁড়িয়ে। সোনামাটা কি করছে দেখো। বাবু ইসলাম বলছে আমার চুলটা দেখবে, দেখো।
মা মা
হুম হুম বলো সবাই কি করছো তোমরা বলো।
মা মা ও মা,
হুম
আমি
আমি ভিডিও করছিলাম যে সব অগোছালো হয়ে গেছে, গুছাচ্ছি, তাই না? রান্না বান্না করব। তোমরা সবাই কি কি কর, লেবু খাবার খা, ও লেবু খাচ্ছে সবাই, দেখো এই যে বলছে আমি লেবু খাচ্ছি।
আমি লেবু খাবো,
তুমি বলো আমি লেবু খাচ্ছি, তোমরা লেবু খাবে?
তোমার লেবু খাবে?
খাবে নাও, দাও লেবু দাও।
হ্যাঁ, লেবু দিতে পুরো হাতটা ভরে গেছে।
সবাই একটু লাইভটাকে লাইক করে দিও প্লিজ, একটু লাইক করে দিও। গণেশ হাই পাঠাচ্ছে, হ্যালো গণেশ, আমার চ্যানেলে তোমাকে স্বাগত ভাই। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট।
কারেন্ট চলে গেছে, এই চলে এসেছে। The sports corner. আমিও লেনু লেনু না ভাই, ওটা অরেঞ্জ,
অনেক।
অরেঞ্জ। সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও।
তুমি লেবু খাবে?
তুমি লেবু খাবে?
আমি আমি তো মুখটা
বলো বলো চলো, তুমি কি বলছো?
আমি আমি মুখটা মেখে নিচ্ছি।
তাই?
হুম।
কেমন আছো তোমরা, কি করছো সবাই কমেন্ট করো প্লিজ। কি করছো সবাই, কি করছো? চলে এসো সবাই লাইভে জয়েন করো।
আমি
কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই, কোথায় গেলে?
ধোবা হয়ে যাচ্ছি। আমি ধোবা হয়ে যাচ্ছি।
তাই
আমি চিপে চিপে খেয়ে ফেলছি।
যারা যারা কমেডি ভিডিও করো, আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি।
আচ্ছা।
কমেডি ভিডিও ছাড়াও আমি সবাইকে সাপোর্ট করি। কি বলবো ভাই, the sports corner বলছে বলো না বৌদি, কি বলবো ভাই, কি বলবো বলো? কোথায় বাড়ি তোমার? ও আমাদের বাড়ি শান্তিপুর, শান্তিপুরে আমাদের বাড়ি।
ও আমার ভিডিওগুলো দেখবে অবশ্যই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা না দেখলে কি ভালো লাগবে? সবাই ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক করবে, তাই না?
আমি তো দবা হয়ে যাচ্ছি, আমি দবা হয়ে যাচ্ছি।
আমার বাড়ি কাটোয়া। ও
আমার বুক বুক করবো ভিডিও দেখে, ঠিক আছে? এবার হয়েছে।
দেখ খেলনাগুলো দিয়ে কি করেছিস দেখ তো, এগুলো এখন কে গুছাবে? এগুলো কে গুছাবে মা? কে গুছাবে এগুলো? হ্যাঁ আমি কেন আমি মুছাবো কেন?
হ্যাঁ।
কি করেছিস কি করেছিস খেলনা দিয়ে? হ্যাঁ দেখো সবাই কত খেলনা দিয়ে কি করেছে। হ্যাঁ পচা মেয়েটা, বাজে মেয়েটা, নোংরা করে শুধু। সবাই ওকে বকে দেবা, পপ করে দেবা। আসো আসো আসো, হ্যাঁ আসো। এই যে এই যে এই যে দুষ্টু পাখিটাকে সবাই বকে দাও, সবাই বকে দাও। হরে কৃষ্ণ দিদি ভাই কেমন আছো? হরে কৃষ্ণ ভালো আছি, তোমরা কেমন আছো? কি বকে দেবো খেলা কর। কি প্রসূন প্রিয় চক্রবর্তী, হ্যালো হাই প্রসূন প্রিয়, কেমন আছো? প্রসূন প্রিয় কেমন আছো দিদি? ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? তোমরা কেমন আছো? দিদি তুমি খুব সুন্দর ভিডিও করো। প্রসূন প্রিয় চক্রবর্তী বলছে দিদি তুমি খুব সুন্দর ভিডিও করো, তোমার ভিডিও আমি দেখি। Thank you Prasun Priyo Chakraborty, thank you আমার পাশে থাকার জন্য। তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক এগিয়ে যেতে পারবো। Thank you so much. হ্যাঁ আমি দেখেছি প্রসূন প্রিয়, তোমরা যে কমেন্ট করো খুব সুন্দর সুন্দর দেখেছি। Thank you. আমার বাড়ি শান্তিপুর, শান্তিপুরে বাড়ি। কেমন আছো তোমরা?
আচ্ছা।
কেমন আছো তোমরা? প্রসূন প্রিয় কেমন আছো? পাশে থাকবে এইভাবে তোমাদের ভালোবাসায় আমি আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। কালনা, ও কালনা, তার্তিগ্রামে আমার মামার বাড়ি। কালনা আমার কাকা শ্বশুর বাড়ি গেছিলাম কালনা। হুম তোমরা কেমন আছো? খেলনা দিয়ে কি করেছে? আইসক্রিম, না আইসক্রিম খাও। আমার একটা সিংহ। হুম।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা পাতা করে সব ভিতরে ঢুকে গেছি।
পিৎজা পিৎজা দাও, পিৎজা খাবে, খাবে পিৎজা খাবে, পিৎজা খাও খাও। এখানটা বসো।
হ্যালো বন্ধুরা, দেখো
এখানটা।